আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim cooking house. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে ডিম আলুর ডাল রান্না করতে হয়। খুব সহজভাবে আমি ডিম আলুর ডাল রান্না শেয়ার করব আপনাদের সাথে। এটা উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা খাবার, সবাই এই খাবারটা খুব পছন্দ করে উত্তরবঙ্গে। আজকে যদি আমার রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে আমি ডিম আলুর ডাল রান্না করি। প্রথমে আমি কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি আর আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি। আমি কিছুটা দানা দানা রাখবো, এতে ডিম আলুর ডাল খেতে খুবই ভালো লাগবে। এখন আমি চলে যাচ্ছি ডিম ভাজতে। আমি ডিম ভেজে ডিম আলুর ডাল রান্না করব। দুইটা ডিম দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে তিনটা চারটা যে কোনো নিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো একটু লবণ। ডিমটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি হাত দিয়ে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। দিয়ে দিচ্ছি আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে ডিমগুলো দিয়ে দিব আমি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি যেগুলো ডিম ফেটিয়ে রাখছিলাম সেগুলো একবারে আমি দিয়ে দিচ্ছি। একটু আমি বিছিয়ে নিচ্ছি। আর একটু কাঁচা থাকতে আমি উল্টে দিব, তাহলে জয়েন্টগুলো খুলে যাবে না। দুই দিকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি কেটে নিচ্ছি। আমি চার ফাল করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এখন আমি চলে যাচ্ছি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি কিছুটা তেল, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি শুকনা মরিচ দুইটা, তেজপাতা দুইটা, দিয়ে দিচ্ছি দারচিনি, লং আর এলাচ। কিছু গরম মশলা দিয়ে দিলাম, এতে ডিম আলুর ডাল খেতে খুবই ভালো লাগবে।
কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে রেখে। পেঁয়াজ আমি কিছুক্ষণ নরম করে ভেজে নিচ্ছি। নরম করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। একসাথে সবগুলো আছে, সবগুলো আবার একসাথে আমি ভেজে নিচ্ছি একটু, যাতে কাঁচা স্মেল না থাকে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, সমান করে 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, সমান করে 1 চা চামচ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চা চামচ। সবগুলো আবার আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে টমেটো থাকলে এই পর্যায়ে টমেটো দিতে পারেন। উপরে যখন তেল ভেসে উঠবে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যেগুলো আলু আমি মথে রাখছিলাম সেগুলো। এখন আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিটের মতো আমি খুব ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে আলুগুলো। মশলার সাথে আলু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি 3.5 কাপ পানি। এটা আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়েছি। আমার কাছে একটু ঘন ঘন মনে হচ্ছে, আমি আরও 1 কাপ পানি দিয়ে নেব। যেহেতু আলুর তরকারি পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু ঘন হয়ে আসবে, এই জন্য আমি আরও 1 কাপ দিয়ে দিলাম পানি। 4.5 কাপ পানি দিয়েছি মোট আমি। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় আমি 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি।
এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি যেগুলো ডিম আমি ভেজে রাখছিলাম সেগুলো। আর এ পর্যায়ে যদি আপনাদের কাছে ধনিয়া পাতা থাকে আপনারা দিয়ে দিবেন। আমি ধনিয়া পাতা পছন্দ করি না, এই জন্য দিলাম না, আপনারা অবশ্যই দিবেন। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 3 মিনিট পর। আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হয়ে আসবে। এই যে ঘনত্বটা দেখুন, আমার ডিম আলুর ডাল রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে আর সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম ডিম আলুর ডাল এই রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।